আজকে সকাল সকাল আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম কিছু বাজার করার জন্য। আর হঠাৎ করে এত বাজার করলাম কেন, তারপরে মিলে সবাই কোথায় গেলাম, আজকে ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম হাতে ব্যাগ নিয়ে, কারণ ওর মধ্যে আমার জামা কাপড় ছিল। আর ফার্স্টেই চলে এসেছিলাম কিন্তু রাখির দোকানে রাখি কিনতে, কারণ আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। আমার ভাইটা অপেক্ষা করে রয়েছে সকাল থেকে যে কখন দিদি আসবে রাখি পরাবে, না খেয়ে রয়েছে। আমাকে ভোরবেলা ফোন করেছে, দিদি আমি স্কুলে যাইনি, তুমি কখন আসবে? দেখো আমি তার জন্য কিন্তু রাখি টাখি কিনে নিয়েছি ফাইনালি একটা পছন্দ অনুযায়ী। তারপরে কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। এখান থেকে পাঁচ রকম মিষ্টি বললাম, আর তারপরে সাথে নিয়েছিলাম কিন্তু দই, যেহেতু দইয়ের ফোঁটা দিতে হয়। তারপরে কিন্তু চলে এসেছিলাম ভাইয়ের জন্য কিছু গিফট কিনতে। তো আমরা চলে এসেছিলাম কিন্তু একটা জামা কাপড়ের দোকানে। আর আমাদের বীরনগরে না এই জামা কাপড়ের দোকানটা ছিল, বাট এটা নতুন করে আবার সাজিয়ে গুছিয়ে রেডি করেছে। তো এখানে আমি ফার্স্টে বললাম যে কলারওয়ালা কিংবা নর্মাল গোল গলার গেঞ্জি দেখাতে। তো এই গেঞ্জিটা দেখাচ্ছিল, বাট এই সাইজটা আমার ভাইয়ের থেকে অনেকটাই বড়। আমার ভাই এখনও অনেক ছোট আর ও এতটাও মোটা হয়ে যায়নি, তাই আমি বললাম যে রায়ের থেকে একটা সাইজ ছোট দেখাও, তাই একটা সাইজ ছোট দেখাচ্ছিল। তো এই ড্রেসটা আমার বেশ ভালোই পছন্দ হচ্ছিল গেঞ্জিটা। তো এই গেঞ্জি দেখাতে দেখাতে আর একটা স্টাইলিশ গেঞ্জি দেখালো। দেখো আমার তো মনে হচ্ছিল আমার ভাইয়ের এটাই পছন্দ হবে, তো আমি তো বুঝতে পারিনি, তাই আমি দুটোই নিয়ে চলে এসেছিলাম। তারপরে চলে এসেছিলাম সোজা বাড়িতে এখানে বোনকে নিতে। আমার ছোট বোনই কিন্তু আমাদের সাথে যাচ্ছিল, মেজোটা আর যায়নি। তারপরে বোনকে নিয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। তারপরে না আবার ভুলে গেছিলাম, আবার বাড়ি গেছিলাম, কারণ দিদিভাই নিম পাতা আনতে বলেছিল। তো নিম পাতা নিয়ে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছিলাম, সাথে আমার ভাইয়ের প্রিয় লাড্ডু নিয়ে, তারপরে কুরকুরে নিয়ে। এখন আমরা গান শুনতে শুনতে কিন্তু যাচ্ছিলাম। আর এদিকে ভাই ফোন করছিল দিদি কতক্ষণে আসবে। তারপর আমার মনে পড়লো যে আমি তো দুব্বো নিয়েছি কিন্তু ধান নেওয়া হয়নি, তাই আমি দশকর্মা দোকান দেখে বোনকে পাঠিয়েছিলাম একটু ধান নিয়ে আসতে। তো ফাইনালি কিন্তু আমরা মাসির বাড়ির সামনে চলে এসেছি। আর এখন আমি যা যা নিয়ে এসেছিলাম সমস্ত কিছু কিন্তু আমার হাতে নিয়ে নিয়েছি, আর সাথে আমার বরের হাতেও জামার প্যাকেটগুলো ধরিয়ে দিয়েছি। আর এই জিনিসগুলো নিয়ে কিন্তু এখন যাব। বাট এই রাস্তাটা এতটা নোংরা কি বলবো, দেখে শুনে যেতে হয়, কারণ রাস্তায় প্রচণ্ড নোংরা থাকে। তো টুকটুক করে হাঁটতে হাঁটতে এখন দেখো মাসি বাড়ির সামনে চলে এসেছি। আর এসেই তাড়াতাড়ি করে কিন্তু আমি সমস্ত যোগাযান্তি করা শুরু করে দিয়েছি, কারণ আমার পুচকা ভাইটা না খেয়েছিল। এই যে যে ধানটা এনেছিলাম, ধান তো লাগবেই, তাই ধানটা কিন্তু আমি এখানে একটা থালায় রেখে দিয়েছি। আর তার সাথে মিষ্টি, লাড্ডু, দই সমস্ত কিছু কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। মাসিও এদিকে মিষ্টি এনেছিল, বাট এত মিষ্টি খালি খালি আমার ওর সামনে দিইনি, কারণ ও খেতে চায় না মিষ্টি এমনিতেও, তাই নর্মাল পাঁচ রকমের মিষ্টি দিয়েছিলাম। তারপরে এই যে মেশো কতগুলো রাখি এনে রেখেছিল, আর আমি তো রাখি এনেছিলাম, সমস্ত রাখিগুলো কিন্তু আমি সুন্দরভাবে এখন সাজিয়ে দিয়েছি। দেখো আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভাইকে আর বোনদেরকে কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে সবাই বসে পড়েছে। আর আমার পুচকু মিষ্টিটা কি মজা যে পাচ্ছে, ও না সবার কথা বোঝা শুরু করে দিয়েছে। আমি যেই বলেছি একটু হাই দেখিয়ে দাও সবাইকে, ও দেখো কি সুন্দর হাই দেখিয়ে দিল। তারপর আমার মিঠাই সোনাও কিন্তু হাই দেখিয়ে দিল। এখন আমি তাড়াতাড়ি করে প্রদীপটা ধরিয়ে দিলাম। আর বড় প্রদীপই ছিল, ছোট প্রদীপ ছিল না, তাই এত বড় প্রদীপই নিয়ে আসতে হয়েছিল।
এবার আমি কিন্তু ভাইকে ধান দুব্ব দিয়ে আশীর্বাদ করছিলাম। ভাই দেখে উলু উলু দিচ্ছিল, বাট আমি বললাম যে না না তোকে দিতে হবে না, আমি দিচ্ছি। দেখো ভাইকে আশীর্বাদ করছিলাম আর ভাইকে মন ভরে আশীর্বাদ করছি যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। সব থেকে বড় কথা যেন মেয়েদেরকে সম্মান দিতে পারে, কারণ এখনকার যা দিনকাল পড়েছে কারোর ওপর বিশ্বাস নেই। মানে মানুষ কাকে বিশ্বাস করবে, একটা মেয়েকে সেটাও করতে পারছে না। মানে কোনো জায়গাতেই আজকাল মানুষ সেফ নেই। মানে এখন যেই পরিস্থিতির মধ্যে দিয়ে সবাই যাচ্ছে, তো এখন সবাইকে ছোটোবেলা থেকেই সেই শিক্ষায় মানুষ করতে হবে যাতে সবাই মেয়েদেরকে সম্মান করে আর মেয়েরা যাতে মেয়েদের শত্রু না হয়। এইটাই, মানে মেয়েরা যে এরকম কাজ করতে পারবে আর কি বলবো। যাই হোক, দেখো এখন আমি কিন্তু ভাইকে রাখিটা পরিয়ে দিয়েছি। ভাই তো প্রচণ্ড খুশি ছিল যে রাখি পরবো। আর একটা থাকে না যে রাখি পরে ছবি তুলবো, আমার ভাইয়ের ছবি তোলার অত ইসে নেই, কিন্তু কে কটা রাখি পরেছে স্কুলে গিয়ে বন্ধুদেরকে দেখাবে, এটাই হচ্ছে ওর মজা। তো ওকে রাখি পরিয়ে দিয়েছি। পাশ থেকে আমার বোনরাও কিন্তু প্রচণ্ড চেঁচাচ্ছিল, ওরাও রাখি পরবে, বলছে আমায় দাও আমায় দাও। তারপরে মিষ্টি খাওয়াতে গেছি, কিন্তু ও মিষ্টি খেতেই চাইছিল না। দেখো নাক টিপে ধরেছে, মিষ্টি খাবে না, কারণ ওর মিষ্টি একদমই ভালো লাগে না। কি করবো, আমার বোনরা দেখো বড় বড় হা করছিল, তাই ওদেরকে কিন্তু মিষ্টিটা খাইয়ে দিয়েছি। তারপরে আমি এখন একটু দইটা খাওয়াবো, বাট ও তো দইও পছন্দ করে না। আমি ভাবছিলাম যে দইও যদি না খায়, দেখো ও কেমনভাবে খাবে, একদম একটুখানি নিয়েছে দইটা। তারপর আমার বড় বোনু তো খেয়ে নিয়েছে, এখানে ছোটো বোনুকে খাওয়াতে গেছি, বাট ও ওই সন্দেশটা খেয়ে জল তৃষ্ণা পেয়েছে, তাই বলছিল জল খাবে জল খাবে। আর এদিকে আমি দেখি কি ওর যেই মিষ্টি দই খাওয়া হয়ে গেছে, ও পকেট থেকে লাড্ডু বের করেছে। ও লাড্ডু একটা লুকিয়ে রেখেছিল, ভাবা যায় ভাবো, ওকে যেন আমি লাড্ডুটা খেতে দেবো না, ও লুকিয়ে লুকিয়ে লাড্ডু খাবে এরকম। তারপর ও পকেট থেকে বের করে তো লাড্ডুটা খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে বলছে যে আমাকে একটুখানি লাড্ডু খাওয়াও। তারপরে আমি কিন্তু ওই লাড্ডুর প্লেট থেকে একটুখানি লাড্ডু ওকে খাইয়ে দিয়েছি। তারপরে ওর জন্য যে গিফটটা এনেছিলাম সেটা কিন্তু ওকে আমি দিয়ে দিয়েছি। তো ওকে আমি বলেছিলাম যে কোনটা তোর পছন্দ হয় ভালো করে কিন্তু দেখে নে। দেখো ওর কিন্তু ওই সাদাটাই বেশি পছন্দ হয়েছে। তারপরে আমি ওকে বলেছি আবার আমাকে প্রণাম কর, সুন্দরভাবে প্রণাম করবি। দেখো প্রণাম করার হালাত দেখো, ওরকমভাবেই প্রণাম করে। তারপরে আমার বোন চলে এসছে কিন্তু এখন ওকে আশীর্বাদ করতে। তো বোনও কিন্তু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিল ওকে। আর এদিকে দেখো আমার ছোট বোনু বলছে মাথায় কি দিচ্ছে এইগুলো ভাবছে। তো তারপরে আগুনের শিখা দিয়েও সবাইকে কিন্তু আশীর্বাদ করে দিয়েছে। আমার ছোট বোনুটা দেখেছো, ও কিন্তু উলুলু দেওয়া শিখে গেছে।
আসলে বাচ্চারা
ছোট থেকে যা দেখে সেগুলোই তো শিখবে তাই না, এর জন্যই ওরকম কিন্তু ও শিখে গেছে উলুলু দেওয়া। তো তারপরে চন্দন দিয়ে দিয়েছে। আর চন্দন দেওয়ার সময় পাশ থেকে বোনগুলো বলছিল যে আমাদেরকেও দিতে হবে, মানে আমায় দাও আমায় দাও এইটুকুই বলতে পারে। আর এদিকে দেখো এই বদমাইশ কি করছে, লাড্ডুর মধ্যে ওই দুব্বগুলো দিয়ে কেমন করছে। তো যে সরিয়েছে, আবার লাড্ডুটা খাওয়া শুরু করে দিয়েছে। তো তারপরে কিন্তু হাতটা আগিয়ে দিয়েছে যে এবার আমাকে রাখিটা তাড়াতাড়ি পরিয়ে দাও। তাই আমার বোন কিন্তু রাখিটা তাড়াতাড়ি করে পরিয়ে দিয়েছিল, বাট ও তো বাঁধতেই পারছিল না। তারপরে দাও নিজে চেষ্টা করে বেঁধেছে। আমি বলছিলাম যে আমি বেঁধে দিই, তারপর ও বললো যে না না আমি বাঁধবো আমার ভাইকে রাখি। আর এখন দেখো মিষ্টি খাওয়ার সময় রিয়াকশানটা পুরো পাল্টে যায়, একদম মুখটা ছোট্ট হয়ে যায়, বাট লাড্ডু খাওয়ার সময় মুখটা পুরো বড় হয়ে যায়। আর বলছিল যে কতক্ষণ ও কুরকুরেটা খাবে, কারণ ওর কুরকুরে প্রচণ্ড ফেভারিট। তাই বলছে যে আমি কতক্ষণ কুরকুরে খাবো। দেখো এখন জল তো খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে ও কুরকুরেটা নিয়ে পালিয়ে যাবে। তার আগে আমি বলেছি প্রণাম করো, এবার ও প্রণাম করার আগে দেখো আমার পুচকু বুনুটাই কিন্তু আমার বোনকে প্রণাম করেছে, কি সুন্দরভাবে না। ও দেখে দেখে কি সুন্দর শিখে গেল যে কিভাবে প্রণাম করতে হয়। বাট ও না থালাতে হাত দিয়ে দিচ্ছিল ভুল করে, ও ভাবছে থালাতে হাত দিয়ে মনে হয় প্রণাম করতে হবে। তো আমাদের তো প্রণামের পর্ব শেষ। এখন বোনদেরকে আদর করতে করতে আমি ভাবলাম যে যাই হোক এখন আমি আমার বোনদেরকে একটুখানি রাখি পরাই, কারণ ওরাও রাখি পরতে চাইছিল বারবার করে। দেখো আমি কিন্তু রাখি নিয়ে চলে এসেছি, এবার একটাকে আমি ছোট্ট একটা পিঁড়িতে বসিয়ে নিয়েছি। এবার আমি আমার ছোটো বুনুকে আগে রাখি পরিয়েছি। আর রাখি পরাতে পরাতে পাশে যে লাড্ডুগুলো ছিল ওই লাড্ডু থেকে কিন্তু একটা লাড্ডু তুলেও খাওয়া শুরু করে দিয়েছে। মানে এত দুষ্টু হয়েছে কি আর বলবো। এদিকে রাখি পড়ছে আর এদিকে আমার বড় বোনও বলছিল আমায় পড়াও আমায় পড়াও। ও একটু একটু করে কথা শিখে গেছে অনেকটাই, আর কথাগুলো শুনতে কি ভালো লাগে। তারপরে দেখেছো আমাকে কি সুন্দর প্রণাম করে নিল। তারপরে কিন্তু আমি আমার বড় বোনকে নিয়ে চলে এসেছি। ও দেখো একটা লাড্ডু খাচ্ছিল বসে বসে, কারণ ওদের এই মিষ্টি জিনিস খেতে খুবই ভালোবাসে ওরা। আমার ভাই একদম ভালোবাসে না, ভাই শুধু লাড্ডুটাই খেতে ভালোবাসে। এবার শুধু ভাইকে পড়াবো, তার জন্য কিন্তু আমার বোনদেরকেও পড়িয়ে দিয়েছি। তারপরে ওদের সাথে খুব ভালো ছবি তুলেছি। আর এদিকে আমার ভাই কিন্তু সবার জন্য ক্যাডবেরি নিয়ে এসেছিলো, তাই সেটা দেখো আমি ওকে বললাম ভালো করে দে, বাট ও এমনভাবে দিচ্ছিল ও কুরকুরে খাবে বলে ও আর মানে ভালো করে দিলই না, ও সবাইকে ছুঁড়ে ছুঁড়েই ক্যাডবেরিটা দিল। আর এদিকে আমার বড় বুনু ক্যাডবেরি পেয়ে লাড্ডুটা দেখো ফেলে দিয়েছে। ওকে আবার লাড্ডুটা দেখো দিতে যাবো, ও পুরো হাত দিয়ে সরিয়ে দিল, লাড্ডুটা খেলো না, মানে কি বলবো। তারপর ভাই আমাকে বলছে দিদি আমি ক্যাডবেরি নিয়ে এসেছি, তুমি ক্যাডবেরিটা খাও। তো আমি তো ক্যাডবেরি খেতে বসে পড়েছি। আর এদিকে দেখি আর একটাই কাণ্ড, এদিকে আমার ছোট ছোট দুটো বুনু দাদাকে রাখি পরাবে বলে কান্না শুরু করে দিয়েছে, তাই আমার বোন কিন্তু হেল্প করেছে রাখিটা পরাতে। দেখো এদিকে রাখি পরানো হচ্ছে, আর ওদিকে কিন্তু আমি আমার বরকে সুন্দরভাবে খেতে দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে সোমবার তাই আমাদের বাড়িতে নিরামিষ হয়, আমার মাসি বাড়িতেও নিরামিষ হয়, তাই কিন্তু সমস্ত নিরামিষই হয়েছে। তো বন্ধু আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে, ভালো লাগলে লাইক করে দিও, আমার পেজটা ফলো করো। তো দেখা হচ্ছে নেক্সট।